বাংলাদেশে সংবিধান সংস্কারের কাজ চলছে এ সংস্কারকে আপনি কেমন দৃষ্টিতে দেখেন কিভাবে সংবিধান সংস্কার করলে বেশি ভালো হতো আসলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে সংবিধান কাকে বলে বিধান কাকে বলে বিধান কে দেয় যে বিধান দেয় তাকে বলা হয় বিধাতা বিধাতা বিধান দাতা আরবিতে বলে হাকাম আর আল হাকিম হাকিম সব কিছু জানেন তিনি সর্বজ্ঞ হাকিমা এবং তিনি হুকুম বা বিধান দাতা আইন দাতা জেনে রাখো বিধান একমাত্র তার এবং তিনি তার বিধানে কেউ চলেছে কি না খুব দ্রুততম তিনি এটার হিসাব গ্রহণ করবেন এটি সৌরা আল্লা মধ্যে আছে সারা কোরআনই আল্লাহ তালা এই বিষয়টি আমাদের জন্য ক্লিয়ার করেছেন আল্লাহ আল্লাহুল হুকমু অহু আসরাউল হা সেবিন আমি শুধু একটি আয়াতেরই আপনাদেরকে এখানে আসলে সময় তো এখানে কম থাকে এই জন্য একটি আয়াতের আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি সুর আলা নাম বাষট্টি নম্বর আয়াতে এটি আল্লাহ আল্লাহুল হুকমু আহু আসরাউল হা সেবিন হেয়ার অ্যান্ড হেয়ার আফটার এই পৃথিবী এবং সামনের পৃথিবীতে সকল বিধিবিধান দেয়ার বিধাতা হলেন কে আল্লাহ তাহলে সুরা আল জাসিয়ার আঠারো নম্বর আয়তে আল্লাহ বলেছেন আল্লাহ কাল সারি আতিমিন মিনাল আমরি আমি আমার বিধিবিধান বিধান সম্বলিত একটি ব্যবহারিক জীবন বিধানের উপর তোমাকে রেখেছি ফাত্তাবে হা তুমি এটাকে ফলো করো ওলা আহ আল্লা আলমন এখন বিধাতার বিধানের পরে আর যেসব বিধিবিধান বিধান পৃথিবীতে মানুষ দেয় মানবরচিত বিধি বিধান সেগুলোকে আল্লাহ বলছেন আহোয়া কুপ্রবৃত্তি মানুষের মনে চাইছে পাগল মন মন তুই কেন এত কথা বলিস বাস ধরনের মনে এসছে এটা লিখে দিয়েছে মনে আসছে ওটা লিখে দিয়েছে এগুলি এগুলোকে কোরআন বলছে আহওয়া কাদের আহওয়া কাদের কুপ্রবৃত্তি আল্লা জিন আল্লাহ আলমন যাদের জ্ঞান বলতে কিছুই নেই কারণ এই বিশ্বজাহানকে এই সৃষ্টি জগৎকে চালাবার একেবারে সেই নিহারিকা ছায়াপথ থেকে শুরু করে একেবারে ইলেকট্রন নিউট্রন ফোটন পর্যন্ত একবারে সর্বাতি ক্ষুদ্র গড পর্যন্ত যদি কারো বিধান চালু থাকে তিনি হলেন বিধাতা আল্লাহ শাহান শাহ রাজাধীরাজ এই জন্য তো সংবিধান কেমন হলে ভালো হতো এটা তো বুঝতে পাচ্ছেন সংবিধান যদি আল্লাহর বিধানের সাথে সাংঘর্ষিক না হতো কোনো ক্ষেত্রেই এবং সেখান থেকে নেওয়া হতো তাহলে সৃষ্টি জগতের জন্য আমাদের জন্য সর্বাধিক কল্যাণকর হতো আল্লাহর একটি দণ্ডবিধি যদি কোথাও বাস্তবায়িত করা হয় চল্লিশ দিন মুসলধারার বৃষ্টি হলে যে কল্যাণ নেমে আসত তার চেয়ে বেশি কল্যাণ নেমে আসতো একটি বিধানের কারণে তো আসলে তো এখন বাংলাদেশে যে সংবিধান আমি এটা বলতে পারি যে নবী সাল্লা সাল্লাম বলেছেন আল মুসলিমুন আলা শরুত হিম মুসলিমরা পরস্পর যে চুক্তিতে আবদ্ধ হবে তারা সমাজ রাষ্ট্র চালাবার জন্য যে বিধিবিধান রচনা করবে যেগুলো আল্লাহর বিধানের সাথে সাংঘর্ষিক হবে না এমনভাবে সুন্দরভাবে রচনা করবে সেই বিধিবিধান চুক্তির উপরে তাদের থাকতে হবে ইল্লা সালতান আহল্লা হারামান তবে সেই চুক্তি সেই বিধান সেই উপবিধান মানা যাবে না যেটা কোনো হারামকে কোনো ধর্মে নিষিদ্ধ জিনিসকে বৈধ করে দেয় আহার রামা হালাল বা ধর্মীয়ভাবে যেটা হালাল বৈধ সেটাকে অবৈধ ঘোষণা করে যে আইন এই ধরনের আইন বা শর্ত এইটা মানা যাবে না এগুলি হাওয়ায় উড়িয়ে দিতে হবে তো আমাদের বাংলাদেশের সংবিধান আমাদের অবশ্যই আমাদের মুসলিম জনগোষ্ঠী যারা আমরা এখানে শতকরানব্বই বিরানব্বই ভাগ এটা রচনা করতে এমনভাবে রচনা করতে হবে যাতে করে আমাদের এই কোরআনের সাথে আমাদের ধর্মীয় চেতনা ধর্মীয় অনুশাসনের সাথে এটা সাংঘর্ষিক না হয় সেভাবে রচনা করতে হবে আচ্ছা আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দেই দেখুন আমাদের বাংলাদেশে যদি একটা মামলা হয় তাহলে মামলার মধ্যে কি লেখা হয় লেখা হয় যে বাদী একজন সজ্জন তিনি একজন দেশের আইন রক্ষাকারী ব্যক্তি তিনি একজন অমুক তমুক খুব ভালো হাতের প্রশংসা কেমন অথচ বিচারক কি জানে যে তিনি ভালো লোক জানেন না কিন্তু লিখে দিলেন উকিল সাহেব কি জানেন উনি ভালো লোক কিসের ভিত্তিতে লিখলেন ভালোর সার্টিফিকেট দিয়ে দিলেন এটা আমাদের ধর্মীয় বিধানসভার সাংঘর্ষিকেন কুয়ান আনফুজাকুম নিজেদের প্রশংসা নিজেরা করো না হ্যাঁ নিজেদের প্রশংসা নিজেরা করো না আর প্রশংসা করলেও আসে বহু কাজা আলিকা উজা কিয় আল্লাহ আহাদা আমি মনে করি যে তিনি একজন ভালো লোক তবে আমি আল্লাহর সামনে কাউকে আমি প্রশংসা করতে চাই না সার্টিফিকেট দিতে চাই না তার চরিত্রের পবিত্রতার এইভাবে বলতে হয় কিন্তু আপনি দিলেন কি উনি একেবারে কনফার্ম উনি একজন ভালো লোক উনি দেশের আইন মান্যওয়ালা উনি এই সেই আর বিবাদী একজন খারাপ লোক উনি আইন লঙ্ঘনকারী উনি একজন অসজ্জন উনি খুব খারাপ তো আপনি তো বিচার করেই দিলেন আপনি একটা মামলা দেবেন মামলা দিতে গিয়ে আপনি এজাহে তো বিচার করে ফেললেন একজনের ইজ্জত মেরে দিলেন একজনের একজনের একজনকে খুন করা আর তার সম্পদ হরণ করা ইজ্জত হরণ করা তিনটা সমান অপরাধ বিদায় হজ্জ নবীজি বলেছেন ইন্না ইমা কুমো আর আদাকুম আলাইকুম হারাম তোমাদের রক্ত তোমাদের সম্পদ তোমাদের ইজ্জত হারাম আলাইকুম কম তোমাদের উপরে হারাম কেউ কারো রক্ত যেমন ঝরাতে পারবে না সম্পদ হরণ করতে পারবে না ইজ্জত হরণ করতে পারবে না আপনি তো ইজ্জত হরণ করে দিলেন এখন কোরআনে একটা মামলার এজাহার উল্লেখ আছে এটি সৌরা সদ সৌরা সদের বাইশ নম্বর আয়াত থেকে বরং একুশ নম্বর আয়াত থেকে এটা চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত সুন্দরভাবে এজহারটা উল্লেখ আছে দুই দুই ব্যক্তি বাদী বিবাদী ওহাল আতা কানা বা উল খাস দুই বাদী বাদী বিবাদীর সংবাদ কি তোমার কাছে এসেছে হে নবী ইস্তা সৌবরুল মেহরাব যখন তারা মেহরাব টপকিয়ে ভেতরে প্রবেশ করেছিল হাজার দাউদ আলাহ সালামের এজদা খালুওয়ালা দাউদ দাউদ সালাম যখন বাদশাহ ছিলেন তার ঘরে তার এবাদত গৃহে তারা প্রবেশ করলো ফাফাজে আমিন হুম তিনি ভীত হয়ে গেলেন এরা ঢুকে কি বললো লা তাক আপনি ভয় পাবেন না খাসমা নে আমরা দুইজন মামলা মুকদ্দমাওয়ালা বাদী বিবাদী দেখুন বাদী বিবাদী খাসমার বিতে বলা হয় বাদে বিবাদীকে আমরা দুইজন বাদে বিবাদী বগা বাদুনে আলা বাদ আমাদের একজন আরেকজনের উপর জুলুম করেছে কে কার উপর জুলুম করেছে আমরা জানি না তবে আমাদের মধ্যে একটু জুলুমের ঘটনা ঘটেছে কত শালীন কত সুন্দর ভাষা বাঁদুন আলাবাদ কারণ নাম মেনশন করা হয়নি বিবাদীকে এখানে মেনশন করা হয়নি বাঁদুন আলাবাদ বাদি মানে এমনভাবে কথাটা বলা হয়েছে যে বাদী বলছেন যে আমিও জালিম হতে পারি হয়তোবা আমি যে মামলা করছি আমিও খারাপ হতে পারি আমি জুলুমকারী হতে পারি বা তিনিও হতে পারেন এনে কে আমরা তো বুঝতে পারছি না বুঝলে তো আমরাই ফেসলা করে ফেলতাম তো বাঁধুন আলাবাদ দেখেন প্রতিটি বর্ণে বর্ণে কি ইনসাফ না বিল আমাদের মাঝে আপনি এবং সত্য সেই যা বিচারটা করে দেন বাদী এখানে বলছে না যে আপনি আমি মজলুম হয়ে গেছি আমার হক নষ্ট হয়ে গেছে আপনি আমার পক্ষে বিচার করেন না আপনি যেটা ন্যায় সত্য সেটা বিচার করে দেন ওলা আতস্ত কত তাকিদ করছেন জোনালো কথা বলছেন যে আপনি কিন্তু কোনো অন্যায়ের দিকে আপনি যাবেন না কারো হক আপনি নষ্ট করবেন না আমারও না ওনারও না ওয়াদিনা ইলাস সাওয়া ইনসাফের একেবারে রাজপথে আমাদেরকে টেনে নিয়ে যান আপনি আচ্ছা লহ আকবার কি সুন্দর হার আপনি সংবিধানে তো এগুলো নিয়ে আসতে হবে ভাই মানে এগুলো কে নিয়ে আসবে যে এগুলো জানে যে এগুলো ধর্মগ্রন্থগুলি একশো চারটা ধর্মগ্রন্থ আকাশ থেকে এসেছে লেটেস্ট ভাষণ আল কোরআন তা এখন এইটার মধ্যে সবগুলি একশো চারটা একশো বাকি একশো সমস্ত বিধিবিধান এখানে বিষেত আছে সবগুলো উপকারী সব বিধান এখানে আছে তা আপনি এটাকে তো সামনে রাখতে হবে এখন ইন্নাহাজা আখি আঁখি বাদি বলছেন ইন্নাহাজা আঁখি ইনি আমার ভাই বিবাদীকে বলছে ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে কত মায়া দিয়ে স্নেহ দিয়ে ভাই বলার ভাই কথাটা কত বড়ো মায়াবী একটা কথা সে বলে না যে ইনি আমার অ্যানিমি ইনি আমার শত্রু ইনি এইটা সেটা ইনি আমার ভাই লাহু তেসমো তেসু নাজা মানে তারপরে মামলার বিবরণ যে যেটা ঘটনা করছে তার নিরানব্বইটা ইয়ে আছে ছাগি ভেড়া আছে আমার একটা আছে তো তিনি বললেন আকফিল নিহা ও আজ্ঞান ইফিল খেতাব তিনি বলেন যে তুমি একটা রেখে কী লাভ আমার নিরানব্বইটা আছে একটা হলে আমার সেঞ্চুরি হয়ে যায় তুমি এটার দায়িত্ব আমাকে দিয়ে দাও ও আজ্ঞান ইফিল খেতাব তো তার কথায় তিনি আমার উপরে বিজয়ী হয়ে গেছেন তার বক্তব্য আমি আর খণ্ডন করতে পারিনি আসলে ব্যাপারটা কি আমি কি এটা দিয়ে দেওয়া ঠিক হবে নাকি ঠিক হবে না কত সুন্দর ভাষা মানে একটা এক্সাম্পল দিলাম এভাবে তো আপনার কোরআনে কারিমে কিভাবে এজাল্ট লিখতে হবে কিভাবে একজন বাদীকে বিবাদীকে আপনি সম্বোধন করতে হবে আপনি তো একজনের মামলা হয়েছে বাস হ্যাঁ আমাকে তো ওনারা যে আমাকে যখন ধরে নিয়ে গেছেন কোনো মামলা নেই কোন মামলা ছাড়াই কাপ। মামলা ছাড়াই ডিবি অফিসে নিয়ে অত্যাচার তো এগুলি আপনি কি সংবিধান দিয়ে এগুলোকে রোখাবেন এগুলি তো এক একটা যাররা যাররা এক একটা হকে তো পাহাড় সমান মানবাধিকার এই মানবাধিকারগুলো ঘরে ঢুকে আপনি বাবাকে গ্রেপ্তার করবেন ঘরে ঢুকলেন দরজা ভাঙলেন শিশুরা ভয়ে পেশাব টেশাব করে তারা এমন এক নর্মাল হলো যে পাঁচ দশ বছর ওরা সুস্থ হয়নি কিসের আপনারা সংবিধান রচনা করেন আর কিসের দেশে মানবাধিকার আপনারা ইয়া করেন কে বলেছে ঘরের দুয়ার আপনা আপনাকে যে যে মানুষটা বাইরে বিচরণ করে আপনি বাহির থেকে নেন আপনি তার স্ত্রীকে এমন ভয়ার্থ অবস্থায় ফেলে দিলেন এক একটা শিশু শিশু অধিকার হরণ করলেন চাইল্ড এই যে চাইল্ডের অধিকার শিশু অধিকার বাবাকে যখন আপনি শিশুর সামনে গিয়ে প্রহার করেন তার হাতে হ্যান্ডকাপ পরান তাকে টেনে হেসে বের করে নিয়ে যান অকথ্য গালিগালাজ করেন অত্যাচার করেন এই যে শিশু শিশুর লাইফটা মার্ডার করে দিলেন শিশুটা তো একটা ফুল একটা ফুল একটা গোলা ফুল এনে একটা কসল দিলে লাইফ শেষ আর কি পারবেন সারা পৃথিবীর প্রযুক্তি একসাথ করেও একটা একটা গোলাপ ফুলকে কচলানি দিয়ে যে ধ্বংস করে দিলেন আর কি ভালো করতে পারবেন তো আপনি যে কী কিসের বিধিবিধান এগুলো কৃষির বিধানে আমাদের দেশটা চলছে দেখতে হবে ভাই সংবিধান সংবিধান এটা বিধাতার বিধানের সাথে ম্যাচিং না করলে এগুলি হলো কুপ্রবৃত্তি এগুলি জুলুম এই সংবিধানে তো জুলুম যে সংবিধান আপনি অজ্ঞতা বসে আপনি লিখবেন আর মানুষকে মানুষের উপর চালিয়ে দিবেন এটাই তো জুলুম ফেরাউন তো বিধান দিয়েছিল আনারব্ব কুমলা আলা আমি তোমাদের সবচেয়ে বিধান বিধানদাতা ফেরাউন বলেছিল না ফেরাউনের লাশটা তো এখন পাওয়া যায় আল্লাহ এটা এ লাশটা রেখেছেন যে যারা আমার আমার সৃষ্টির উপরে জুলুম করার মতো বিধি বিধান তৈরি করবা হ্যাঁ তাদেরকে সতর্ক করার জন্য ফেরাউনের লাশ আমি রেখে দিয়েছি দেখো তার কি অবস্থা সে তো আনারব্বকুম আলায় যে সোরা আর আতের কত নম্বর আয়াত চব্বিশ নম্বর আয়াত ফেরাউনের কথা কোট করা হয়েছে কোরআনে কুমলা আনা আলা আমি সর্বোচ্চ বিধানদাতা সর্বোচ্চ বিধাতা সাথে তো বিধাতা ছিল তার বিধান তো তাকে বাঁচাতে পারেনি তার সাথে থাকা দশ বারো লক্ষ আর্মিকে বাঁচাতে পারেনি আপনাদেরকে পারবে অতএব সাবধান সংবিধান মানে কি বিধাতার বিধান বিধাতার বিধানের সাথে মিল রাখবেন হ্যাঁ আপনি অনেক শর্ত অনেক চুক্তি আমরা বাংলাদেশ সমাজে এইভাবে চলবো আমাদের এখানে আমরা এইভাবে দেশটা চালাবো এইভাবে আমাদের এটা চলবে ওটা চলবে আপনি লিখবেন বাট আপনি এক নজর দিতে হবে যে বিধাতার বিধানের সাথে কোথাও সংঘর্ষ আছে কিনা না বা এখানে কি কি সুন্দর কত সুন্দর বিধান প্রাণ দায়ক মানুষকে ঐক্যবদ্ধকারী সমাজের সমাজকে প্রাণবন্তকারী সব বিধান দেয়া আছে সেগুলো আপনি নজরে রাখবেন এখন যারা সংবিধান সংশোধন করছেন তারা কি এই কাজটা করছেন আমার তো মনে হয় না এটা করতে হবে সামনে না হয় এসব বিধান টিকবে না সংবিধান টিকবে না এখনকার পৃথিবী জটিল সামনে এটি সষ্টার নিজে হাতে নিয়ে গেছেন এখন পৃথিবীটা দেখবেন সামনে এখন অলৌকিক সব ঘটনা ঘটবে অতএব সংবিধান এখন দিতে খুবই সাবধান কোন সৈন্যের সাথে সাংঘর্ষিক কোনো বিধানে আপনি রাখবেন না ফতাও আলমগিরি বের করেন এই উপমহাদেশ এক হাজার বছর যে মুসলিমরা চালিয়েছে সারা বিশ্ব ফতাও আলমগিরি মধ্যে ইসলামিক বিধান হানাবি মাঝাবের বিধি বিধান লেখা আছে তুরস্কের যে সাতশো বিশ বছরের ইসলামী সাম্রাজ্য চলেছে সেই বিধানগুলো তো কোরআনের ছিল তারপরে আব্বাসি খেলাফত উমাইয়া খেলাফত সব সব তো কোরআন সুন্দর বিধিবিধানে ছিল সেখানে তো বিস্তর সব আছে এগুলো মাসের পর মাস এগুলো নিয়ে বসে প্রত্যেকটা বিধানে আপনাকে চিন্তা করতে হবে গবেষণা করতে হবে মিল যেখানে আছে সেখানে রাখবেন বেমিল আছে ওটা আপনি বাদ দিয়ে দেবেন লিখিত সংবিধান তো আসলে কোরআনকে সামনে রেখেই ব্রিটিশরা করেছিল মুসলিম সংবিধান থেকেই তারা চুরি করেছে কিন্তু তারা নিজেরা অনেক আহওয়া অনেক কুপ্রবৃতি ঢুকিয়েছে মুসলিমদেরকে দমাবার জন্য দাবিয়ে রাখার জন্য সেগুলি মাইনাস করতে হবে তো আল্লাহ তালা আমাদের তৌফিক দিন আমি অনেক লম্বা কথা বলেছি যেহেতু বিশাল একটা বিষয় আল্লাহ তালা আমাদেরকে এমন একটা সংবিধান রচনা করার তৌফিক দিন যেটা কোনো হারামকে হালাল করবে না কোনো হালালকে হারাম করবে না যেটা আমাদের কল্যাণ বয়ে আনবে سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته